আমরা এখন হাওনা অপেক্ষায় আছি অল্প কিছুক্ষণের ভিতরে হাওনাঙ্কেলকে আঙ্কেলকে নিয়ে আসা হবে আমরা নিজ থেকে জানতে পারছি উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোডে চার নম্বর বাড়ির সামনে আমরা অপেক্ষা করতেছি আপনারা দেখছেন আমজনতা অনেক উপস্থিত ঠিক আছে আমরা সবাই অপেক্ষায় আছি জানতে পারতেছি এখানে হাওনাঙ্কেল আছে অল্প কিছুক্ষণের ভিতরে হাওনাঙ্কেল আমাদের মাঝে আসবেন তখন আমরা হাওনাঙ্কেলের টুনটুনি দেখব

kalau arah बराबरि <laughs> कमु thank uh -huh. আমরা হাওনাঙ্কেলের অপেক্ষায় আসি উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোড চার নম্বর বাড়ির সামনে উৎসুক জনতা আমরা এখন অপেক্ষার প্রহর গুনতেছি সেনাবাহিনী এবং পুলিশ দুই ঘন্টা যাবৎ অভিযান চালাচ্ছে এখনও পর্যন্ত ওনাকে বের করে নিয়ে আসতে পারেনি আপনারা দেখতে পাচ্ছেন এই যে তিনতলার এই বিল্ডিংটায় এই ফ্ল্যাটটাতেই সে আছে এটা সম্পূর্ণ অন্ধকারাচ্ছন্ন ছিল একটু আগে জাস্ট একটু বাতি জ্বালানো হয়েছিল পরে আবার অন্ধকার এবং আপনাদেরকে জানিয়ে রাখি উনি হচ্ছে তালা মারার পরে মানে ভিতরে আত্মগোপনে ছিল তো মিস্ত্রি নিয়ে এসে তালা ভাঙা হয়েছে বা ভাঙা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর তত্ত্বাবধানে আমরা এখানে এই যে অবস্থান করতেছি সেনাবাহিনী নিয়ে আসবেন কিছুক্ষণের ভিতরেই দেখতে পাচ্ছেন অপেক্ষার প্রহর কমতেছি আঙ্কেল আসলে একটু আঙ্কেলের টুনটুনি দেখব তাই দেখতে পাচ্ছেন উৎসুক জনতা অপেক্ষার প্রহর গুনতেছে আঙ্কেল আসবে আর সবাই হাওনা আঙ্কেলের টুনটুনিটা দেখবেন হাওনা আঙ্কেলকে বানানোর অপেক্ষায় সবাই প্রহর গুনতেছে বারো নম্বর রোডে এই যে মাথায় হ্যাঁ চার নম্বর রোডে বারো নম্বর চার নাম্বার মার্কা হ্যাঁ হ্যাঁ গেট নলি পুলিশ আছে আপনি আছে বিদ্যুৎ দু ঘন্টা জুড়ে

ধার নাই ধার নাই জনতা দর্শয় আর নাম আয় নাই বিধার হ্যাঁ হ্যাঁ bari korwa hane bari korbe আমাদের age 8 din sera

সেনাবাহিনী পুলিশের যৌথ অভিযান চলতেছে উত্তরা দশ নম্বর সেক্টরে বারো নম্বর রোডের চার নম্বর বাড়ি তিনতলায় তিনতলা তিনতলা এই যে তিনতলায় অন্ধকার

সময় আর্মি থাকার কথা না আরে না অনেকক্ষণ ধরে রয়েছে আসে আছে আপনারা लगाए दिए गेट लगाए दिए अब बेर करबे ना आर्मी जाएगी ना आर्मी की जगह त लगे तू बाहर यार आर्मी तो पड़ा ना आर्मी आलो ऐसे এখনো অপেক্ষায় আছি বুঝতে পারতেছি না ওনাকে নামাবে কিনা এই যে এই তিনতলায় উনি আছে দেখছেন অন্য ফ্লাইটগুলোতে লাইট জ্বলে কিন্তু তিনতলায় লাইট জ্বলে না সো এখনও আমরা ধারণা করতেছি যে সে আছে ওনাকে বের করা হয়নি সেনাবাহিনী এবং পুলিশ যৌথ অভিযান চালিয়ে তারপরে তাকে বের করতে চাচ্ছেন এবং আমাদের কাছে যে নিউজ আসছে আমরা জানতে পারছি এখানে তিনজন আছে তিনজনকে একসাথে ধরা হচ্ছে সেনাবাহিনীর সেনাবাহিনীর গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর গাড়ি আগায় নিয়ে আসা হচ্ছে এই যে সেনাবাহিনীর গাড়ি আগায় নিয়ে আসা হচ্ছে গাড়িটা নিয়ে আসার পরে সম্ভবত তাকে বের করা হবে সেনাবাহিনীর তার মানে গাড়ি গেটের কাছে নিয়ে আসে তারপরে বের হ্যাঁ এই যে সেনাবাহিনীর গাড়ি গেটের কাছে নিয়ে আসা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অথবা গাড়ি হয়তো ভিতরে ঢোকাবে দেখতে পাচ্ছেন উৎসুক জনতা দেখি গাড়ি চলে যাচ্ছে ওনাকে গাড়িতে নেওয়া হচ্ছে কিনা আমরা একটু দেখি গাড়িতে কি ও না গাড়ি ফাঁকা গাড়ি ফাঁকা গাড়ি ফাঁকা গাড়িতে কোনো কিছু নাই এই গাড়িতে নিচ্ছে না তাকে এখনো বের করেনি তার জন্য আমরা এখনো অপেক্ষা এই নেই নেই গাড়িতে কেউ নাই আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সেনাবাহিনীর গাড়ি চলে যাচ্ছে এই ভাই কি এলো ঘটনা বর্ণনা বিরাটকারে আর আছে আর্মিও আছে করে দিয়ে পরে নিব জনগণ দেখো আমি দেখতে পাচ্ছেন আর্মির গাড়িগুলো চলে যাচ্ছে তার মানে সাময়িক নিরাপত্তার জন্য সাময়িক নিরাপত্তার জন্য হয়তো তারা চলে যাচ্ছেন দেখেন পুলিশ গাড়ি দীর্ঘ তিন ঘন্টা অভিযান চললো আমরা আশঙ্কা করতেছি ভিতরে তাদেরকে রেখে দেওয়া হয়েছে রেখে এখন যেহেতু অনেক জনসমাগম হয়ে গেছে পাবলিক থাকার কারণে তাদেরকে বের করা হচ্ছে না করে তাদেরকে পরবর্তীতে বের করবেন ঠিক আছে

গেট ভাঙার প্রচেষ্টা চালাচ্ছে পুলিশ সেনাবাহিনী চলে গেছেন কিন্তু উৎসুক জনতা গেটের সামনে অবস্থান করতেছেন যে সংবাদ পাইছি হয় ভিতরেই আছে বডিগার্ড দিয়ে রেখে গেছে আর নালে আর্মি সাথে লয়ে গেছে না নিয়ে যায় না নিয়ে যায় না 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 এখন একটা হচ্ছে ওই মুখ আছে আছে এখন এখন আছে এই ফ্ল্যাটে আছে আমরা বাকি ধরে নিয়ে যাব আমরা সব বের করবে না বের করবে না ভাই দুইটা পয়েন্ট এই খাতা থেকে দেখো এটা আমরা